পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের মাত্র 2%কে উলামা সম্প্রদায়ের শ্রেণীভুক্ত করা যেতে পারে। এখন অপরদিকে আমরা যদি দেখি যে এই 2% মানুষের কাছে পুরো মুসলিম জাতির এক্সপেকটেশনস, আশা কতটা, আপনি লক্ষ্য করবেন পুরো মুসলিম জাতির সমস্ত আশা, ভরসা, এক্সপেকটেশনস যা কিছু আছে সব কিছু উলামা সম্প্রদায়ের উপর। মুসলমানদের যে কোনো সামাজিক সংকট, যে কোনো ধর্মীয় সংকট, ব্যক্তিগত সংকট, প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা সবাই তাকাই আলেম উলামাদের দোষ, তারা এটা করতে পারেনি, তারা তাদের দায়িত্বের ব্যাপারে ঠিকঠাক নেই, এই জন্য মুসলমান সমাজের এই অবস্থা। কিন্তু আমার মনে হয়েছে যে এই এত কম সংখ্যক উলামার উপরে পুরো জাতির বার্ডেন, তার যে বাহনটা, তার যে ওয়েট চাপিয়ে দেওয়াটা একটা বেইনসাফি। বরং এই জাতির বার্ডেন, তার যে ভারিত্ব, সেটা যেমন উলামাদের ওপরে থাকবে, ঠিক একইভাবে বাকি 98% মুসলমানের ওপরেও থাকতে হবে। তারপরেও যদি আমরা তবুও আশা করি যে উলামা সম্প্রদায়, 2% উলামা সম্প্রদায়, তারা এত কিছুর পরেও যদি কিছু কাজ তারা করতে পারেন, এই কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু মুসলিম জাতির কিছু উন্নয়ন হওয়া সম্ভব। আমি আমার দৃষ্টিতে, কারণ এখানে আমি চিরন্তন সত্য কথা বলতে পারবো না, আমার দৃষ্টিতে বা আমার ওপিনিয়নে উলামা সম্প্রদায়ের কি কি দায়িত্ব, কি কি কর্তব্য আছে বলে আমার মনে হয়েছে, আমি দুই রকম দায়িত্বের কথা বলবো। একটা আমভাবে সমস্ত মুসলিমদের জন্য উলামাদের দায়িত্ব, আর আরেকটা সেটা হলো ভবিষ্যৎ প্রজন্মের, আমাদের যুবক শ্রেণীর জন্য উলামাদের দায়িত্ব কর্তব্য। প্রথম বলি আমভাবে, সাধারণভাবে পুরো মুসলিম জাতির জন্য উলামা সম্প্রদায়ের কি দায়িত্ব, কি কর্তব্য বর্তায়। আমরা যদি একটু ইসলামের দিকে যারা একটু পড়াশোনা করি, ইসলাম নিয়ে যারা চর্চা করি, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে ইসলাম কোনো রিজিড ধর্ম নয়, ভঙ্গুর, অনমনীয়, ওই কি বলা হয় শুকনো বাঁশের মতো ধর্ম নয়, বরং ইসলামের মধ্যে একটা ফ্লেক্সিবিলিটি আছে। ইসলামের মধ্যে একটা কোনো জিনিসকে গ্রহণ করার, কোনো কালচার, কোনো দেশ, কোনো সংস্কৃতিকে গ্রহণ করার এবং সেখানে কিছু কাজ করার মতো শক্তি ইসলামের মধ্যে আছে।
তো এই দিক থেকে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে এসেছেন। তিনি বলেছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু, যেটা বুখারী শরীফ এবং মুসলিম শরীফ দুটো কিতাবের মধ্যেই আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সহজ করো, কঠিন করো না, মানুষকে সুসংবাদ দাও, কিন্তু মানুষের পালানোর কারণ হয়েও না। অপর একটা হাদিস যেটা সহিহুল বুখারীতে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাদ-দীনা ইউসরুন, দ্বীন হচ্ছে সহজ, ওয়ালান ইউশাদ্দাদ-দীনা আহাদুন ইল্লা গলাবাহু, তবে কেউ যদি ধর্মকে নিজের উপরে কঠিন করে নেয়, ওভারবার্ডেন করে নেয়, তার উপরে চাপিয়ে নেয়, তাহলে কি দিন তাকে অভিভূত করে ফেলবে বা তাকে গ্রাস করে ফেলবে। তো এই দুটো হাদিসকে যদি আমরা সামনে রাখি, এখান থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ইসলাম সহজ সরলতার দিকে আমাদেরকে আহ্বান করছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোন আত্মার উপরে এমন কোন দায়িত্ব চাপিয়ে দেননি যেটা আত্মা বহন করতে পারবে না। তো ইসলাম আমাদেরকে, পুরো মুসলিম জাতিকে একটা সহজ সরল ধর্মের দিকে, আর দ্বীন উস-সামহা, একটা সহজ সরল ধর্মের দিকে আহ্বান করেছে। ইসলামের মধ্যে অ্যাডাপ্টিবিলিটি আছে, গ্রহণ করার ক্ষমতা আছে। কিন্তু এত কিছু থাকার পরেও আপনি লক্ষ্য করবেন, এত ইসলাম আমাদেরকে ছাড় দেওয়ার পরেও বর্তমান সময়ের সাধারণ মুসলিম সমাজ এত ছাড় দেওয়ার পরেও গণ্ডি তাকে অতিক্রম করার জন্য সর্বোচ্চ সচেষ্ট। এত ছাড় দেওয়া হয়েছে, তারপরেও আমাদেরকে তার বাইরে যেতে হবে। ইসলামের যে সীমা সেটা কোনো ছোট সীমা নয়, একটা বিরাট বড় সীমা, কিন্তু তার বাইরেও আমাদেরকে যেতে হবে। বিজাতীয় সংস্কৃতিকে গ্রহণ করা। বর্তমান সময়ের যদি আমরা মুসলিম জাতির দিকে দেখি পশ্চিম বাংলার, আমার কাছে সব থেকে বড় কনসার্ন এগুলোকে মনে হয়েছে, বিজাতীয় সংস্কৃতিকে চূড়ান্তভাবে গ্রহণ করা। মুসলমানদের একটা বিয়ে বাড়িতে যান, আপনি লক্ষ্য করবেন যে কোনো বিয়ে বাড়িতে যান, আমরা যারা এখানে অনেক মানুষ আছে আলেম ওলামা, আমরা খুব বেশি রিলেট করতে পারবো। আপনার সঙ্গে কারো ভালো সম্পর্ক আছে, আপনাকে তিনি ডেকেছেন আপনার তার পরিবারের বিয়েতে, আপনি গিয়ে দেখলেন সেখানে বেপর্দা মহিলারা ঘোরাফেরা করছে, একদিকে গান বাজছে, কয়েকজন মানুষ কিছু উটকো পোশাক পরে ঘুরে, আপনি সেখানে একজন আলেম হয়ে যেন মনে হবে আপনি একটা সমাজচ্যুত মানুষ। এই জায়গায় আপনার মনে হবে যে আমার কোনো স্থান নেই এখানে। কেন এটা হচ্ছে? তার কারণ এই পুরো জাতি ইসলামের যে গণ্ডি তার বাইরে চলে গেছে, ওখানে গিয়ে আপনি নিজেকে আর তাদের সঙ্গে মেলাতে পারছেন না। মুসলমানদের পরিবারগুলোতে, অধিকাংশ পরিবারগুলোতে এখন জন্মদিন পালন করা হয়।
আপনি দেখেন মুসলমানদের এই যে বিজাতীয় সংস্কৃতি, কালচারকে ইসলামের মধ্যে অনুপ্রবেশ ঘটানো। আরো একটা প্রবলেম যেটা আমার মনে হয়েছে অনেক বড় একটা বিরাট বড় প্রবলেম, সেটা হলো বর্তমান সময়ের যুবক শ্রেণী, যারা মাদ্রাসা পড়ুয়া নয়, আলেম উলামাদের সাথে সম্পর্ক রাখেন না এমন শ্রেণী, তারা ব্যাপকভাবে হালাল এবং হারামের যে গণ্ডি এটাকে যেন ভুলতে চেয়েছেন। এটাকে একটা মাঝখানে একটা গ্রে পয়েন্ট তৈরি করার চেষ্টা করছেন যে এটা হালালও নয়, এটা হারামও নয়। বর্তমান সময়তে অধিকাংশ যুবক, আপনারা যারা আলেম উলামা তারা লক্ষ্য করছেন কিনা জানি না, অধিকাংশ যুবক বর্তমান সময়তে তারা অনলাইনের মাধ্যমে এমন উপার্জনের মাধ্যম তৈরি করছেন যেগুলো সন্দেহজনক এবং সেগুলো হালাল হওয়াটা প্রমাণিত নয়, বরং অনেক ক্ষেত্রে সেগুলো হারাম, অনেক ক্ষেত্রে সেগুলো নাজায়েজ। আরো একটা বড় প্রবলেম বর্তমান সময়ে আমি লক্ষ্য করছি, সেটা হলো আমাদের মুসলিম সমাজের মধ্যে পর্দা প্রথার বিলোপ ঘটেছে, চূড়ান্তভাবে বিলোপ ঘটেছে, পর্দা প্রথা নেই। তো এই যে কয়েকটা প্রবলেম এবং আরো অনেক প্রবলেমগুলো আছে, প্রশ্ন হচ্ছে একজন মানুষ এই কাজগুলো করছে কেন? বিজাতীয় সংস্কৃতির প্রতি তার আগ্রহ বাড়ছে কেন? মুসলমান তার বিয়ে বাড়িতে ইসলামের রুচি নেই কেন? মুসলমান তার লেবাস, পোশাক, তার আখলাক, চরিত্রে ইসলামের রুচি নেই কেন? আমার মনে হয়েছে দুটো কারণ, একটা হলো না জানা, আর একটা হলো অবহেলা। না জানার কারণ এখানেই আমাদের আলেম উলামাদের দায়িত্ব এসে পড়ে। সেটা কি? যে আমরা আলেম উলামাগণ, আমাকে একটু সিগন্যাল দেবেন কখন শেষ করতে হবে। আমরা আলেম উলামাগণ, আমাদের কাজ হচ্ছে জানানো। আমি একটা উদাহরণ দিই আপনাকে। রিসেন্টলি একটা অর্থনৈতিক একটা মানে অনলাইনে একটা লেনদেনের জায়গা তৈরি হয়েছে, এনএফটি। এনএফটির মাধ্যমে আমাদের মুসলমানদের মধ্যে একটা বড় অংশ তারা উপার্জন করছে, টাকা ইনকাম করছে। প্রতিদিন 20,000 25,000 টাকা রোজগার হচ্ছে এবং ব্যাপকভাবে মুসলমানরা তার মধ্যে ঢুকছে। এখনো পর্যন্ত ব্যাপকভাবে আমাদের আলেম উলামাদের পক্ষ থেকে সামগ্রিকভাবে এটার প্রতিরোধের কোনো বক্তব্য, কোনো মাকালা, কোনো প্রবন্ধ, কোনো ফাতাওয়া এখনো পর্যন্ত সামগ্রিকভাবে তৈরি হয়নি। কেউ ব্যক্তিগতভাবে করেছেন, কেউ ব্যক্তিগতভাবে ফাতাওয়া দিয়েছেন, ফাতাওয়ার মধ্যে কারণ বলেননি, জাস্ট বলেছেন এটা না জায়েজ। কিন্তু যেটা হওয়া দরকার ছিল মানুষকে বোঝানো যে এটা এই কারণে না জায়েজ, এটা এই কারণে চলবে না, এখনো পর্যন্ত হয়নি। এই জায়গাতে আমাদের দায়িত্ব হচ্ছে, দায়িত্ব নিয়ে আমাদেরকে সাধারণ মানুষের কাছে জানানো যে তাদের জীবনের যে কাজগুলো তারা করছে তার মধ্যে কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা আমাদের, কোনটা আমাদের নয়।
আর অবহেলাটা তৈরি হয়েছে তার কারণ হলো আমরা অনেক ক্ষেত্রে উলামাগণ সাধারণ মানুষের ব্যাপারে অনেক বেশি নিরাশ, আমাদের মধ্যে নিরাশা কাজ করে। রিসেন্টলি আমি এক জায়গায় গেছিলাম একটা প্রোগ্রামে, এমন একটা জায়গায় গেছি যে প্রোগ্রামে সমস্ত দায়িত্বশীলদের সঙ্গে আমার মারাত্মক ইখতিলাফ আছে। ইখতিলাফ বলতে কি, তাদের সঙ্গে আমার তর্ক বিতর্ক ঝগড়ার জায়গা পর্যন্ত আছে। তো আমি সেখানে গেলাম, গিয়ে দেখলাম পুরো প্রোগ্রামে বেপর্দা মহিলাদের আনাগোনা, পুরো প্রোগ্রামে সেখানে মেলার মতো আয়োজন ইসলামিক ক্ষেত্রে। তো আমি সেখানে গিয়ে বললাম যে আপনারা এটা মানা করেননি, এমন ইসলামিক শরীয়তের একটা প্রোগ্রামে এই ধরনের কাজগুলো হচ্ছে, মানা করেননি। তারা আমাকে বললেন যে আমরা মানা করলে শুনবে না। আমি মনে মনে চিন্তা করলাম যে এই মানুষটা আমার সাথে শরীয়তের একটা ফুরুই ব্যাপার নিয়ে ইখতিলাফে যতটা এনার্জি ব্যয় করে, তার কিছুটা অংশ যদি এই সমাজের ইসলাহের জন্য ব্যয় করত, তাহলে কিন্তু অনেক বেশি উপকার হতো। তো এই জিনিসটা আমার মনে হয়েছে উলামাদের কাছে সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের উপরে উলামাদের দায়িত্ব কর্তব্য। এবারে হচ্ছে যুবক সমাজের জন্য কি করা যায়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি করা যায়। আমি এখানে দুটো প্রবলেমের কথা বলবো। নাম্বার ওয়ান, সেটা হলো আমাদের শিক্ষার ক্ষেত্রে সংকট। একজন ব্যক্তির নাম বলবো, তার নাম হচ্ছে প্রফেসর ডক্টর সুগত মিত্র, যিনি রাজস্থানের NIIT যে প্রতিষ্ঠান আছে, ইনস্টিটিউশন আছে, সেখানকার প্রফেসর এমিরেটাস। তিনি একটা কথা বলছেন যে it's quite fashionable to say that the education system is broken. It's not broken, it's wonderfully constructed. It's just that we don't need it anymore. It's outdated. বলছেন, অনেকে বলেন যে এডুকেশন সিস্টেম ভেঙে পড়েছে, নষ্ট হয়ে গেছে। না, এডুকেশন সিস্টেম খুব ভালো আছে, খুব সুন্দর গুছানো আছে, কিন্তু এটার আর দরকার নেই, এটা পুরাতন হয়ে গেছে। এখন যে এডুকেশন সিস্টেম চলছে পুরাতন হয়ে গেছে। তিনি যদিও এটা মডার্ন এডুকেশন সিস্টেমের ব্যাপারে বলছেন, আমরা আলেম ওলামারা এখনো দ্বীনি এডুকেশন সিস্টেমের ব্যাপারে এটা বলছি না, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যদি নিজেদের মধ্যে পরিবর্তন না করি এডুকেশন সিস্টেমের মধ্যে, তাহলে কিন্তু খুব শীঘ্রই এই কথা বলা হবে যে মাদ্রাসা এডুকেশন সিস্টেম, আমরাই আলেম ওলামারাই বলবো যে এটা ব্যাকডেটেড, এটা পুরাতন হয়ে গেছে, এটা আর চলবে না। এডুকেশন সিস্টেমের মধ্যে কি পরিবর্তন আনতে হবে, আমাদের আলেমদের কি দায়িত্ব, সেটা হলো আমাদের বড়রা একটা কথা বলেন যে ডিগ্রি দরকার, জীবনে ডিগ্রি দরকার, কিন্তু আমার মনে হয়েছে ডিগ্রির থেকে অনেক বেশি দরকার। ডিগ্রি পুরাতন হয়ে গেছে, এখন আর কেউ ডিগ্রি দেখে না। ডিগ্রির থেকে অনেক বেশি প্রয়োজন হলো স্কিলস।
একটা ছাত্র, একজন ছেলে একটা বিষয়ে নিজের জ্ঞান, নিজের অভিজ্ঞতা, নিজের চর্চা এর মাধ্যমে একটা কাজ সুন্দরভাবে করতে পারবে, এই ক্ষমতা তার মধ্যে দেওয়া। একজন ছেলে, খুব রিসেন্ট সময়ের কথা বলি, আমার একজন বন্ধু লাস্ট কয়েকদিন আগে তার সঙ্গে আমি একসঙ্গে গাড়ি চালাতে চালাতে যাচ্ছি, সে আমাকে একটা কথা বলল যে ভাই, আমাদের আলেম ওলামাদের আর কোনো কিচ্ছু করার নেই ইমামতি ছাড়া। তো শেষ করুন, আর কিছু করার নেই ইমামতি করা ছাড়া। তো এই যে কথাটা সে বলল, তো সত্যি বাস্তবে তাই। এই জায়গা থেকে বেরোতে গেলে, এই লুপ থেকে বেরোতে গেলে আমাদের জন্য যেটা করণীয় সেটা হলো যে আমাদের মধ্যে স্কিল সেট তৈরি করা। একটা দেশে কটা মানুষ ক্রিকেট দেখে, কটা মানুষ সিনেমা দেখে? খুব কম, খুব কম মানুষ দেখেন। কিন্তু তারপরেও এই ক্রিকেট নিয়ে, সিনেমা নিয়ে কোটি কোটি টাকার অর্থ লেনদেন হচ্ছে। কিন্তু এই দেশের কোটি কোটি মানুষ ধর্মপ্রাণ, যারা ধর্মকে নিয়ে দিনরাত চলেন, যদি এই মানুষগুলো ধর্মের ক্ষেত্রে যে যে জিনিসগুলো চান, যেমন হচ্ছে মিডিয়াকে ব্যবহার করা, লেখালেখির ক্ষেত্রে মনোযোগ দেওয়া, এই কাজগুলো যদি আমরা অনেক বেশি বাড়াতে পারি, তাহলে দেখা যাবে এই স্কিল সেটগুলো আমরা ধর্মীয় ক্ষেত্রে কি কি স্কিলস ব্যবহার করা যায় সেগুলোকে নিয়ে যদি আমরা কাজ করতে পারি, তাহলে আমাদের ভবিষ্যতের আলেম উলামারা তারা অর্থনৈতিকভাবে ডেভেলপ করবেন, এবং অর্থনৈতিকভাবে যখন ডেভেলপমেন্ট তৈরি হবে তখন আলেম উলামাদের সম্মান বৃদ্ধি পাবে এবং তারা সমাজে অনেক বেশি কাজ করতে পারবে। তো সেই জন্য আমার এই পরামর্শ থাকবে, আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে আলেম উলামাদের জন্য যেটা দরকার সেটা হলো তাদের স্কিল সেট তৈরি করা। আমাদের দায়িত্ব আমাদের ছাত্রদের মধ্যে বিভিন্ন স্কিল সেট তৈরি করানো, তাদেরকে লিখতে শেখানো, বলতে শেখানো, বক্তব্য দেওয়াতে শেখানো, তাদেরকে মিডিয়া ব্যবহার করতে শেখানো, যাতে ভবিষ্যতে তারা এই স্কিল সেটকে কাজে লাগিয়ে ইসলামের প্রচার প্রসারের ক্ষেত্রে খেদমত করতে পারে। তো এই হলো আমার সংক্ষিপ্ত আলোচনা। আজকের এই প্রোগ্রামে এসে উপস্থিত আলেম ওলামাদের সামনে কিছু কথা বলতে পেরে অনেক বেশি গর্ববোধ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই পরিশ্রমকে কবুল করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।